ভাই রে, ঈদের ছুটিতে বাড়ি এসে আমি তো একটা মহা বিপদে পড়েছি রে ভাই।
কি এমন বিপদ ভাই, হঠাৎ এত সমস্যা? কদিন একটু খুলে কদিন।
সে মাঠে যায় ধানের বুর পাশে যায় দেখলাম একটা গাছ হয়েছে, গাছের ওই ডালে আবডাল পড়ে আমার সে ধানটা ঠিক মতো হচ্ছে না। তাই ওই গাছটা আমার একটু জোড়া দরকার। তাই জোড়ার জন্য কি কোনো ভালো কি গাছুড়ে কি আছে তো চিনা জানা?
আছে মানে কইলে কি তুমি? হ্যাঁ, ছোট কালে তো দেয়া আসতেছে সে গাছ জড়ে আমাকে রইসো কাকা, বুঝেছো? এনে সে দা কাছি বাদেই, দা কাছি বাদেই সে গাছ জড়ে।
তাই না?
হ্যাঁ, এক টেন টেন হয়ে গেছে, এ গাছ জুটতে জুটতে গাছের একদম ঘেন্টি হয়ে গেছে।
জুটি পারবে না ঠিকঠাক?
অবশ্যই সে ওই ব্লক ঢালে যায়, ওই এইটুকুনি ঢালে ও যাই ও ঝুড়ে ফেলে, দা বাদেই ফিনিশ করে দেয়।
তাহলে তার কাছে একটু নিয়ে চলো দিনি, এই বিপদের তো আমার একটু উদ্ধার করো দিনি, গাছটা একটু না জুড়লে যে আমার সে ধান আর হইলেও না। চলো দিনি তার কাছে তুমি একটু নিয়ে চলো দিনি, ওঠো দিনি।
ওই তারে মনে হয় এই রাস্তায় পাওয়া যাবে না, বাড়ি ঘর ধরে সেরকম যায় না। তাহলে চল, হ্যাঁ এই রাস্তায় থাকে সে, তাই চলো দেই।
না তাহলে চলো দিনি, ওঠো দিনি।
ওই যে রসুকা ভাই, ওই যে বসে রয়েছে ওই যে গাছের গোড়ায়।
ওই ওই ও
ও রসুকা, এই ফিরে আসো তো, এই একটা গাছ ঝুটতে হইতো তো।
কার কাছে নিয়ে আসলি রে? কে এই লোক গাছ জুটি পারে না? হ্যাঁ, এ যে বডি, এ তো গাছে উঠার আগেই তো বাতাসে মনে কর যেতে যাবে পড়ে। এ লোক গাছে পারবে না, পারবে না।
ওর বাপু, রোদির টানে যে খরা পড়েছে, এই খরা একটু জিরোচ্ছিলাম গাছতলায় বসে, তা তোমাকে ঠেলায় যেন হবে না নে। আর কি করছে কি গাছ জুটতে পারবে না? এই দেখো এখনো নাকালি দিয়ে রয়েছে পাই, গাছে যে কোনো মুহূর্তে উঠতে পারে, গাছ জুটতে পারবে না নে। এই মোটা মোটা বেড় আসে না, এই যে এই পাদানি দিয়ে আমি গাছ জোড়ালো, আর আমার সংসার চলে এই বাবু গাছ জুড়িয়ে, গাছ জুটতে পারবে না রে বাবু। মোটা আছে কোন তাই কও।
গাছটা আমার এইরাম মোটা আর ওই বারো ফুটে লম্বা, তাই এই গাছটা জুটতে হবে। তা তুমি কি সত্যিই পারবা না?
ধুর বাপু, গাছ জ্বালা কথা কয়ে না দিন তুমি। আজকে মোটে কাজ কাম হয়নি, তাই তুই রোদির জ্বালায় বাবু গুড়ার মতন গাছতলায় বসে আছি বলে। তোমারও গাছ তো জড়বো আমি তোমার এক পলকের মধ্যে। আমার গাছ বাদলে বিটি মানুষ পর্যন্ত আওয়া করে আচ্ছা খাটের তলে পলাই যে এটা মূল্য কি পড়ল, আর তুমি কাছে গাছ জুটতে পারবে না। নেয়া বানা মারে না মোটেই, ঠাট্টাটু কম আরো। দে চলো বাপু, কি এমন গাছ আছে তুমি পালুয়ান খুঁজতেছো, আমি পারবো না নে, আমি রইছু সবই পারি। আইসো গাছ দেয় নে।
ও ভাই, এই যে আমার সেই গাছ শুধু এই মাথার দিকটা একটু জুড়ে দিতে হবে, যাতে রোদ না লাগে, বুঝলে?
ও মনি, এই শিমুল গাছ জোড়াতে আমারে নিয়ে আসিস? হ্যাঁ, এই এই গাছে উঠলে আমার কিছু থাকবে না, আমার যে বুড়ো মারিয়ে ফেলবি না। দেখছিস গা কত অবস্থা দিয়ে নিচের অংশ তো কিছু থাকবে না নে। ও বউ বাচ্চা তো কালকেই চলে যাবে না, তা রাস্তায় পাগল ছাগল আর কারুর পালি নে, আমার শেষ বানালি। হ্যাঁ, এই আমিও গাছ জুটতে পারবো না বাবা, দুই দিন না খাই তাহলে মনেরও শান্তি লাগবে না। তো তোরাই জুটছে না, আমি চলে যাচ্ছি বাবা, আমার দ্বারাই সম্ভব না। আর খবরদার এরকম ঠাট্টার কাছে ডাইস না কারুরে।
ও রসকা, পয়সা দুটো দরিয়া দিবা নে, গাছটা তুমি একটু জুড়ে দিয়ে যাও গো বাপু, বিরাট বিপদে পড়েছি না আমি।
ও কা আইসো, আর কিছু মনে করে না, আইসো, ও একটু কষ্ট হলেও জুড়ে দিয়ে দাও, আইসো।
এসো এসো।
ওরে মনি, আমার কি গন্ডারের চামড়া যে আমি ওই তোর শিমুল গাছে উঠে দেহখান শেষ করবো? ও তোগের গাছ তোরা জুটছে না, দরকার হলে তোদের ঠাট্টা মস্করা পর তো গাছ বাছ ছাড়িয়ে দরকার হলে জোন বাসবো ধান কাটা, তা তোদের গাছ আমি জুটতে পারবার না রে মনি, তোরা জুড়িয়ে নিছে না। ঠাট্টার একটা সীমা থাকে।